মানুষের আজে বাজে মন্তব্যের জন্য আপনি কি সোশ্যাল মিডিয়া ছেড়ে দিতে চাচ্ছেন? কেন? কিসের জন্য? আচ্ছা, আপনি যদি আজ একটা অনেক বড় বিপদে পড়ে যান, তাহলে যারা আজ আপনাকে আজে বাজে কথা বলছে তারা কি আপনার সাহায্য করবে? কখনো না। তারা শুধু এসব আজে বাজে কথা বলতেই জানে, কিন্তু পাশে এসে দাঁড়াতে পারবে না রে ভাই। আরে আপনার কাছে যদি টাকা না থাকে, অন্য মানুষ তো দূরে থাকলো, আপনার নিজের কাছের মানুষও আপনাকে কথা শোনাতে দুইবার ভাববে না। দেখবেন পরিবারের কোনো সন্তানের যদি কোনো কর্মের ব্যবস্থা না থাকে, তাহলে পরিবারের মানুষও কিন্তু তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আর যার কাছে অনেক টাকা থাকে তাকে কিন্তু সবাই সম্মান করে। তাই আপনার সম্মান পরিবারের যোগ্য মানুষ, পরিবারে নিজের জায়গাটা নিজেকেই কিন্তু তৈরি করে নিতে হবে। তাই নিজের চোখগুলা বন্ধ রাখুন আর কাজ করে যান। কে কি বলল, কে কি ভাবলো, এগুলোকে পাত্তা না দিয়ে নিজের কাজে মনোযোগী হন। আপনি যখন ধাপে ধাপে আপনার সফলতার উচ্চ শিখরে পৌঁছে যাবেন না, তখন দেখবেন আর যারা আপনাকে ছোট করছে সেদিন তারাই কেমন আপনাকে বাহবা দেয়। তবে একটি জিনিস সবসময় মনে রাখুন, সেই মানুষগুলোকে চিনে রাখুন যারা এখন আপনাকে ছোট করছে। একটি স্মার্টফোন যদি সবার জীবন পাল্টাতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? সবার মতো কিন্তু আপনার ভেতরেও কিছু না কিছু প্রতিভা আছে। নিজের প্রতিভাটাকে আর লুকিয়ে রাখবেন না, টেনে বের করে নিয়ে আসুন আপনার প্রতিভাটাকে। নতুন নতুন কন্টেন্ট তৈরি করুন আর সুন্দরভাবে আপলোড দিন টাইম মেনটেন করে। মনে রাখবেন, এই পৃথিবীর সবাই আপনার সাথে বেইমানি করলেও আপনার পরিশ্রম কিন্তু আপনার সাথে কখনোই বেইমানি করবে না। আপনার পরিশ্রমের ফল আপনি কিন্তু একদিন ঠিকই পাবেন, শুধু একটু ধৈর্য ধরুন। কথায় আছে না, ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়, কথাটা কিন্তু সত্যি। তাই আর কোনো দিকে না তাকিয়ে আজ থেকেই ইনশাআল্লাহ বলে শুরু করে দিন। আপনি এমন কন্টেন্ট তৈরি করুন যেটা মানুষকে তাক লাগিয়ে দিবে। আপনার কন্টেন্ট ইউনিক করার চেষ্টা করুন আর সুন্দরভাবে আপলোড দিতে থাকুন। শুধু একটু টাইম মেনটেন করুন আর একটু ধৈর্য ধরুন, দেখবেন আপনিও পারবেন। আপনার আপনিও কিন্তু অন্যের মতো অনেক উপরে এগিয়ে যেতে পারবেন, শুধু একটু চেষ্টা করতে থাকুন।